গোল আসতে পারে এবং গোল, অ্যান্ড্রু উইলিয়াম। What ও ফাউল, অবশ্যই ফাউল। আবারও কিন্তু গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল কর্নার থেকে। আবারও চার্লস, গুড বল, ওরে লাভলি সেভ, ও ওরে লাভলি ভাস্কর, ভালো বল, তো অফসাইড হবে কি, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল। ও ওয়েল সেভ, ও ও ও এক্সিলেন্ট। চার্লস পাবে, ও পেনাল্টি, পেনাল্টি যাবে team. O lovely, lovely goal, what a shot, lovely save Bhaskar Raut. Andrew William first গোলটা করেছে কিন্তু। এই মাঠে এখন বর্তমানে যে দুটো টিম খেলছে, অনেক প্লেয়াররা রয়েছে কিন্তু এই মাঠে অনেকবার ফাইনাল খেলেছে, হয়তো বেশ কয়েকবার হয়তো ফাইনাল রানার্স হয়েছে বা চ্যাম্পিয়ন হয়েছে। অফসাইড পিটার থেকে অ্যান্ড্রু উইলিয়াম, বিকাশ দাও কিন্তু বড় মাপের স্ট্রাইক স্টপার, ভালো। আসিফ, পিটার সরাসরি গোলকিপার, উদ্দেশ্য তারক। তো ভাস্করদা কিন্তু একটা ভালো সেভ করে দিয়েছে অলরেডি। আবারও বিকাশ চাইনি, সেখান থেকে যদি প্লেয়ারটার নাম আমি জানি না, ছ নম্বর জার্সি পরে যে খেলছে নামটা আমি জানি না, তবে তোমরা জানলে অনেক হয়তো চিনতেও পারো দেখলে। অ্যান্ড্রু উইলিয়াম থেকে আসিফ, জিতেন মুর্মু, আবারও সাগর, সাগর থেকে ডান দিকে ভালো বল, গোল আসতে পারে এবং গোল, অ্যান্ড্রু উইলিয়াম। অনেক উইলিয়াম, অনেক goal Andre, outstanding goal Andre, outstanding goal, classic finish, excellent goal by Andre William, lovely goal.
এই মুহূর্তে ব্ল্যাক হর্স তমলুক, তাদেরও কিন্তু ভালো টিম, অবশ্যই তারা কামব্যাক করার চেষ্টা করবে। দেখা যাক কতটা চেষ্টা করে সাকসেস হয়, এটাই দেখার বিষয়। ভাস্কর থেকে বিকাশ চাইনি, তারক, তারক থেকে ওদিকে তার দিকে প্লেয়ারটা আমি বুঝতে পারছি না কে। আবারও সাগর, সাগরদা প্রথম থেকেই কিন্তু ভালো খেলছে। চার্লস, চার্লস থেকে মাইনাসে রাখার চেষ্টা, চার্লস, ও চার্লস সুযোগ ছিল, কর্নার, ওখানে জয় রয়েছে, তবে না ধরতে পারলো না বলটা, থ্রো হয়ে গেল অনেকটা বাইরে। এক শূন্য স্কোর লাইনে চলছে খেলা। জয়বাজ বাদিক থেকে, জয় রাখতে পারলো না জায়গা মতো। জয়, তারক, তারক দূর থেকে শট, লং রেঞ্জে ফট, বিদেশি প্লেয়ার, গোল কিক হয়ে গেল খুব সম্ভবত। জিতেন মুর্মু, ও আবারও সুযোগ ছিল কিন্তু অ্যান্ড্রের কাছে, ভালো ভালো স্পিড রয়েছে প্লেয়ারটার কিন্তু। জয়, জয় থেকে আসিফ, আসিফ ফরেনার প্লেয়ারের পায়ে বল, আবারও জয়, পায়ে পায়ে কিছু বল খেলে দিচ্ছে কিন্তু। চার্লস থেকে আবারও তারক, মিস পাস হয়েছে ওখানে। অ্যান্ড্রু উইলিয়াম থেকে তারক, আবারও তারক থেকে ডান দিকে, ও ও আগুনের গোলা ছিল শটটা। বিকাশ থেকে জয়,
তিন তোল তিন তোল প্লেয়ার প্লেয়ার এদিকে আছে।
পিটার থেকে উদ্দেশ্য সাগর, সাগরদা কিন্তু ভালো খেলছে।
ফাস্ট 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 ফাস্ট।
সরাসরি ভাস্কর,
এ চাল যায় না আগে,
ও ফাউল, অবশ্যই ফাউল, ফাউল থেকে ফ্রি কিক
চল বাড়ি।
তারক,
ওইখানে ওই ওর কাছে ওরা শুয়ে পড়ছে, গড়াগড়ি খাচ্ছে বলো।
আরে
আবারও তারক, ভালো খেলছে তারক।
টান এই বলটা টান,
চার্লস,
আরে ওই নাইজেরিয়ানটা খেলছে আজকে, বলই ভালো করে পায়
খেলা এদিকে আসিফ খেলা, খেলা ঘুরা,
আসিফ,
ভালো বলছ।
আবারও পিটার ওখানে রয়েছে।
ওদের নাইজেরিয়ান থেকে মিডলে খেলছে, মাঝখানে খেলছে নাইজেরিয়ানটা,
চার্লস
আরে ওর বল
ভালো, লাভলি। তারক, ও
হ্যাঁ তারকের তো বলে বলে দেবে, শুধু তারকের পায়ে বল, সারাক্ষণ ওর পায়ে বল,
আবে ম্যানটা নে
তারক থেকে আবারও জিতেন, তারক, ও রেখে দিয়েছিল সেকেন্ড পোস্টে, কিন্তু তো ব্লক করলো বিকাশ চাইনি।
শুধু তারকের ধরে রাখলে হবে।
জিতেন,
ঘুরা। আসিফকে আসিফকে, হ্যাঁ গুড বল, চ আসিফ,
ভালো বল। চার্লস,
চল পাড়ি, চ ঘুর, এটা গোল আছে, চ চ গোল।
ভালো বল, গোল আসতে পারে।
পাড়া মান না পাড়া চুদি, মাইনাসটা তুল জয়।
মাঝখানে খেলা, মাঝখানে বলটা খেলা, মাঝখানে খেলা সাইডে।
আসিফকে দেখ,
আবারও বিকাশ, আটকে গেল কিন্তু, চার্লস রয়েছে কিন্তু ওখানে, তারক অনবদ্য খেলছে কিন্তু,
রয়েছে মানে তার নাজিয়ান ফাজিয়ান কিছু
তারক অপর না জায়গা মতো রাখতে পারলো না শটটা।
চল পাটি, ভালো বল।
চার্লস সাগর থেকে তারক আবারও, অ্যান্ড্রু উইলিয়াম প্রথম গোলটা করেছে অ্যান্ড্রু,
আসিফ নাম, আসিফ নাম।
আবারও তারক, দুজন অনবদ্য খেলছে, ভালো কম্বিনেশন। জিতেন মুর্মু না প্লেস করেছিল, তবে জায়গা মতো রাখতে পারেনি কিন্তু। আসিফ মিসপাস করলো ওখানে, ফাউল, প্রথমে advantage then foul. What a shot, lovely save Bhaskar Raut. তারকের shot দূর থেকে সেভ ভাস্করের। জিতেন মুর্মু থেকে সামাদ আলী সম্ভবত ওটা, আবারও জিতেন, জিতেন দাস থেকে তারক হেমব্রম, ব্র্যান্ডন থেকে বিদেশি প্লেয়ার, ভালো প্লেয়ার, তবে সেই সুযোগটা পাচ্ছে না। Lovely save, well save. Corner হয়েছে কিন্তু ব্ল্যাক হর্স তমলুকের পক্ষে। ও আসিফ ভালো মেরে দিয়েছিল সাইড ভলিটা, তবে আর একটুর জন্য কিন্তু, জাস্ট আর একটুর জন্য। ব্ল্যাক হর্স তমলুকে কিন্তু রয়েছে চার্লস, রয়েছে জয়বাজ, গোলে ভাস্কর রাউত। একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, সেকেন্ড হাফ চলছে যদিও, বিকাশ সাইনি রয়েছে, আর ওদিকে রয়েছে আসিফ এবং আরও একজন ফরেনার, আমি নামটা জানি না। আর অপোনেন্টে কিন্তু রয়েছে দাদা সাহেব মামা ভাগ্নেতে তারক রয়েছে, জিতেন মুর্মু, পিটার রয়েছে, অ্যান্ড্রু উইলিয়াম প্রথম গোল করেছে যদিও, সামাদ আলী রয়েছে। সেকেন্ড হাফ শুরু হয়েছে কিন্তু, এক শূন্য স্কোর লাইন চলছে। জয়, ভাস্কর থেকে জয়, পাস জমা করলো কিন্তু তারক থেকে অ্যান্ড্রু উইলিয়াম প্রথম গোলটা করেছে। অ্যান্ড্রু উইলিয়াম ফাউল, কিন্তু ফাউল দেওয়া হয়েছে, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু। তারক আছে বলের কাছে, ও অ্যান্ড্রে বলটা ঠিকঠাক রাখতে পারেনি। ভালো বল আসিফ, চার্লস পাবে, ও পেনাল্টি, পেনাল্টি কিন্তু বক্সের মধ্যে পেনাল্টি কিন্তু হয়েছে এবং ইয়েলো কার্ড দেখানো হলো গোলকিপারকে। একটা সুযোগ কিন্তু, গোল পরিশোধ করলেই টিম সমতায় ফিরতে পারে। পেনাল্টি কিন্তু মারতে এসছে বিকাশ চাইনি, গোল করলে কিন্তু সমতায় ফিরে যাবে টিম। ও লাভলি লাভলি গোল, এবং এক এক হয়ে গেল কিন্তু স্কোর লাইন। পেনাল্টিতে কিন্তু সমতায় ফিরল টিম, এক এক স্কোর লাইন, এক এক হয়ে গেল স্কোর লাইন। আবারও চার্লস, গুড বল, ওরে lovely save, O what a save, excellent save goalkeeper, excellent save, one is to one. এটা কিন্তু গোল হতে পারতো। সাগর থেকে তারক, জিতেন মুর্মু, তারক থেকে সামাদ আলী, তারক, খেলা জমে গেছে। সাগর, গোল আসতে পারে, অফ সাইড মেবি, অফ সাইড। আসিফের পায়ে বল, থ্রো হয়ে জিতেন মুর্মুকে চেঞ্জ করা হচ্ছে, সেখানে কিন্তু অন্য একজন প্লেয়ার এলো, তবে আমি নাম বলতে পারবো না যে প্লেয়ারটার নাম কি, তোমরা জানলে অবশ্যই কমেন্টে বলে দিও।
কার বসে দিল?
খেলা জমে গেছে। অ্যান্ড্রু উইলিয়াম, গুড বল তারক, এবং ফাউল কিন্তু বক্সের সামনে ফাউল পেয়ে গেছে, অনেক কাছাকাছি জায়গা থেকে ফাউল থেকে ফ্রি কিক, ফাউল থেকে ফ্রি কিক। ওরে lovely ভাস্কর, what a save, excellent save. আবারও কিন্তু গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল।
গোল হয়ে গেল কর্নার থেকে। পিটার সম্ভবত গোলটা করে গেল, পিটার পিটার কিন্তু গোল করে গেল, অর্থাৎ গোল হয়ে গেল কিন্তু। ভালো সেভের পরে গোল চলে এসছে, দুই এক হয়ে গেল। ভালো সেভের সুবাদে কর্নার এসেছিল, সেখান থেকে পিটার গোল করে গেল। খেলা জমে গেছে কিন্তু, মনে হচ্ছে যেন সেমিফাইনাল ম্যাচ হচ্ছে। ও ওয়েল সেভ, ও ও ও এক্সিলেন্ট, লাভলি সেভ। বিকাশ, না গোল কিক হয়ে গেল।
আর দূর বাড়া, তার আগে ঠিক বল নিয়ে দে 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 দিয়ে দে আসিফ, দিয়ে দে।
আসিফ, আসিফ থেকে জয়, আবার আসিফ, জয় থেকে বিকাশ।
ঠিক আছে ঠিক আছে, খেলো খেলো খেলো।
দাদা সাহেব আবার আক্রমণে, অ্যান্ড্রে উইলিয়াম মেরে দিয়েছিল কিন্তু ডেঞ্জার,
খেল খেল, এটা ফার্স্ট খেল না।
ওইসব পজিশনে বল ধরলে কিন্তু ডেঞ্জার হয়ে যায়। তারক, সামাদ আলী, অ্যান্ড্রে উইলিয়াম থেকে তারক, বড় হলো টাচটা। উইলিয়াম, তারক, ভালো বল তো অফসাইড হবে কি, গোল হতে পারে, এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। অর্থাৎ ব্ল্যাক হর্স কিন্তু আবারও আর একটা গোলে পিছিয়ে পড়লো, তিন এক হয়ে গেল স্কোর লাইন। অফসাইডের ট্র্যাপে কিন্তু ভেবেছিল অফসাইড হতে পারে, তবে অফসাইড হয়নি এটা। সামাদ আলীর জায়গায় কিন্তু ভীমাদা মাঠে আসলো, সুরজিৎ সাহা।
তারক সারাক্ষণ খেলবে, সারাক্ষণ।
আরে বল ছেড়ে দাও না, পায়ে রেখে দিই।
স্কোর তিন শূন্য চলছে, তিন এক চলছে সরি। ফরওয়ার্ডে কিন্তু অ্যাটাকিংয়ে যাচ্ছে না কিন্তু টিমটা, অ্যাটাকে যেতে হবে। অনেক বড় বল কোথায় রাখলো ভীমা, তারক, no offside, foul, foul. তা ওখানে আমি ভাবলাম বক্সের বাইরে হয়েছে, তো বক্সের মধ্যে পেনাল্টি হয়েছে, মানে ফাউল হয়েছিল বক্সের মধ্যে, সেই জন্য পেনাল্টি। অ্যান্ড্রু উইলিয়াম হ্যাটট্রিক হতে পারে কিন্তু, এবং হ্যাটট্রিক করে ফেললো কিন্তু অ্যান্ড্রু উইলিয়াম, হ্যাটট্রিক হয়ে গেল কিন্তু উইলিয়ামের।
চলছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
অর্থাৎ আজকের man of the match Andrew William হতে পারে, এটা কিন্তু আরামসে বলাই যায়।
খেলার ফলাফল আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়।
ভালো বল,
আগামীকাল যে দুটি দল আপনাদের সামনে বড়সড় পরিসরে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন গত বছরের চ্যাম্পিয়ন বেঙ্গল টিভিএস বারুইপুর।
ভালো বল, তবে কোনো প্লেয়ারই নেই ওখানে।
আগামী চব্বিশে মে অনুষ্ঠিত আমাদের ফাইনাল খেলা। ফাইনাল খেলার পরেই থাকছে খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তারপরেই রয়েছে আপনাদের সেই চিরপরিচিত বহু আকাঙ্ক্ষিত নন স্টপ এবং এবছর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে এক অত্যাধুনিক আতশবাজির প্রদর্শন। তারপরেই রয়েছে সারা রাত ব্যাপী এক সঙ্গীত অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণ করতে আসছেন মুম্বাইয়ের বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার কুনাল গাঞ্জাওয়ালা, ইন্ডিয়ান আইডল খ্যাত রাহুল দেব এবং অন্যান্য সঙ্গীত শিল্পীবৃন্দ।
চার এক চলছে, ভালো বল, আবারও গোল আসতে পারে,
সমস্ত অনুষ্ঠান আপনাদের সকলকে জানাই রিয়েল স্টার ক্লাবের পক্ষ থেকে।
কর্নার মেবি। তবে অ্যান্ড্রু উইলিয়াম চেঞ্জ করছে, সেই জায়গায় গুড্ডু মাঠে আসছে। ভীমা, ভীমা থেকে তারক,
আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়।
গুড্ডু, ভালো না গুড্ডু নয় ওটা, ওরে লাভলি লাভলি প্লেসমেন্ট করে দিয়েছিল। এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, অর্থাৎ খেলা স্কোর লাইন চার এক হলো সম্ভবত, চার এক।
মাঠে বড় এবং চারটি কোণে চারটি কর্নার ফ্ল্যাগ।